দেখো কি দেওয়া আছে অঙ্কটি এখানে, এইট্টি পার্সেন্টের সিক্সটি পার্সেন্ট ইকুয়াল টু কত, মানে এইট্টি পার্সেন্টের সিক্সটি পার্সেন্ট কত। তাহলে আমরা এখানে কি আছে, এর আছে, এর থাকলে আমরা এটাকে এর মানে কি, এর কথার অর্থ হলো গুণ, মানে এর জায়গাতে আমরা কি বসিয়ে দেবো, গুণ বসিয়ে দেবো। তাহলে আমরা এটা লিখতে পারি eighty percent into sixty percent. এখন আমরা পার্সেন্ট উঠালে কি কি করবো, আমরা পার্সেন্ট উঠালে নিচে হান্ড্রেড দেবো। তাহলে এখানে eighty by hundred into sixty by hundred. এবার আমরা এখানে একটা জিরো একটা জিরো একটা জিরো একটা জিরো কেটে দিলাম। তাহলে দেখো, তাহলে উপরে আসলো কত, উপরে রয়েছে এইট ইন্টু সিক্স, নিচে এসে কত হান্ড্রেড। তাহলে এটা কত হবে, তাহলে উপরে ফর্টি এইট বাই হান্ড্রেড। তাহলে এখানে ডিভাইড করলে কত হবে, জিরো পয়েন্ট ফোর এইট। এটা হলো আনসার।